শিক্ষার্থীরা, তোমাদের কোন ক্লাসের গাইডের দাম কত এবং নতুন গাইড কোথায় বিক্রি হচ্ছে এটা নিয়ে আজকে পুরো ডিটেলস জানিয়ে দেব, তাই তোমাদের জন্য ভিডিওটি দেখা অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, কোন কোন কোম্পানির গাইডগুলো বিক্রি করছে দেখো, ইতিমধ্যে বাজারে তোমাদের কিন্তু Lecture, Panjeree, Newton, Anupam, Captain, Royal, যেটা কিন্তু সায়েন্স স্টুডেন্টের জন্য, এই গাইডগুলো ইতিমধ্যে কিন্তু বাজারে বিক্রি শুরু হয়েছে। তো কোন ক্লাসের গাইডের দাম কত দেখো, প্রথমে আমরা লেকচার গাইডগুলোর দাম দেখে নিই। দেখো শিক্ষার্থীরা, তোমাদের যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে তোমাদের কিন্তু 1100 টাকা, সপ্তম শ্রেণীতে গাইডের দাম কিন্তু নির্ধারণ করেছে 1150 টাকা, অষ্টম শ্রেণী কিন্তু লেকচার কোম্পানি নির্ধারণ করেছে 1450 টাকা, নবম শ্রেণী কিন্তু 3800 টাকা থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত এবং দশম শ্রেণী গাইডগুলো কিন্তু 3300 টাকা থেকে শুরু করে 3800 টাকা পর্যন্ত কিন্তু বিক্রি হচ্ছে। অন্যদিকে তোমাদের পাঞ্জেরিতে কিন্তু দেখো তোমাদের ষষ্ঠ শ্রেণী গাইডগুলো কিন্তু 1220 টাকা করে, সপ্তম শ্রেণী গাইডগুলো কিন্তু 1200 টাকা করে, অষ্টম শ্রেণী গাইড 1500 টাকা, নবম শ্রেণী গাইড 3800 টাকা থেকে শুরু করে 4500 টাকা পর্যন্ত এবং দশম শ্রেণী গাইডগুলো কিন্তু 3300 টাকা থেকে শুরু করে 3800 টাকা পর্যন্ত। নবম দশম শ্রেণীর গাইডগুলো কিন্তু বিজ্ঞান, ব্যবসা এবং মানবিকের জন্য কিন্তু একটু পার্থক্য হয়। তো তোমাদের যারা রয়্যাল গাইড কিনবে, দেখো রয়্যাল গাইড কিন্তু নবম শ্রেণী গাইডের দাম 4500 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত এবং দশম শ্রেণী গাইডে কিন্তু এক সেট গাইডের দাম পড়বে 3500 টাকা থেকে শুরু করে 4000 টাকা পর্যন্ত। তোমরা যদি রয়্যালের বিজ্ঞান বিভাগে 4 সাবজেক্ট অর্থাৎ জীব বিজ্ঞান, পদার্থ, রসায়ন ও উচ্চতর গণিত কেনো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু নবম শ্রেণী গাইডের দাম পড়বে 2500 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত এবং দশম শ্রেণী গাইডের দাম পড়বে 1700 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত বিজ্ঞান বিভাগের 4 সাবজেক্ট। তোমাদের কোথায় গাইডগুলো পাওয়া যাবে দেখো শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যে কিন্তু বিভাগীয় শহরের লাইব্রেরিগুলোতে কিন্তু গাইডগুলো পাওয়া যাচ্ছে। তো তোমরা যারা বিভাগীয় শহরগুলোতে থাকো তোমরা কিন্তু সেখানে লাইব্রেরিগুলো থেকে গাইড কিনতে পারবে। এছাড়া অনেক জেলা শহরগুলোতে কিন্তু ইতিমধ্যে লাইব্রেরিগুলোতে তোমাদের গাইডগুলো চলে এসেছে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য শিক্ষার্থীরা, তোমাদের ভিডিওতে দেখানো দামগুলো কিন্তু কোম্পানির নির্ধারিত মূল্য দেখানো হয়েছে, সুতরাং লাইব্রেরিগুলো কিন্তু এই দামের থেকেও তোমাদের 5 থেকে 20% পর্যন্ত ছাড়ে গাইডগুলো বিক্রি করবে, কারণ এটা কিন্তু ক্ষেত্র বিশেষ এবং জেলা বিশেষে তারা ভিন্ন করে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে কিন্তু তোমরা নিয়মিত আপডেট, সেটাতে কিন্তু বিভিন্ন রকম সাজেশন দ্রুত পেয়ে যাবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার যদি কোনো মতামত থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। তোমরা কে কোন গাইড কিনবে অবশ্যই সেটা আমাদেরকে কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।